Good afternoon everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো এখন যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে সানডের ভিডিও, মানে রবিবার দিন। আর এখন মিনিমাম বাজে দুপুর দুটো। তো আমাদের ওই বাড়ির থেকে খাবার এসেছে, মানে মা রান্না করে পাঠিয়েছে। আগের দিনের ভিডিওতেই তোমাদেরকে আমি বলেছিলাম যে মা আজকে চিকেন করে পাঠাবে, তো তার রিজনটাও আগের দিনের ভিডিওতে বলেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখোনি তো তারা ওই ভিডিওটা দেখে নিও, তাহলে সম্পূর্ণটা বুঝতে পারবে। তো আজকে যেহেতু রবিবার, একটু বেলা করে ঘুম থেকে উঠেছিলাম। শুভরও আজকে সকালবেলা টিউশন ছিল না, এই সপ্তাহে সানডেতে ছুটি ছিল, তো সেই জন্য অনেকটা লেট করে মা ছেলে মেয়ে তিনজন ঘুম থেকে উঠেছি। সকালে উঠে আমরা নর্মালি যেটা খাওয়া দাওয়া করে থাকি সেটা হচ্ছে ছাতুর শরবত, তো সেইটা খেয়েছি। টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলোকে সেরেছি, বাকি আজকে কিন্তু কাজের কোনো চাপ ছিল না। প্রথমে বাটিটা নামালাম যে চিকেনটা ঢালবো, তারপরে বাটিটার মধ্যে দেখলাম যেভাবে মা গুছিয়ে দিয়েছে তাতে আর অন্য বাটিতে ঢেলে বা এঁঠো করে লাভ নেই, এর মধ্যে থেকেই আমরা তুলে খেতে পারবো। আমি প্রথমে ভেবেছিলাম মা হয়তো বড় কেটলিতে করে পাঠিয়েছে, ব্যাগের মধ্যে সুন্দর করে গুছিয়ে দিয়েছে। আরও দুটো বাটিতে কিন্তু কিছু জিনিস আছে, সেগুলোও চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো মা আমাদের জন্য এখানে পাঠিয়েছে চিকেন, রংটাও দেখতে যেরকম লাগছে টেস্টও কিন্তু দারুণ হয়েছিল। আর মা যেই পরিমাণে চিকেন পাঠিয়েছে আমাদের কিন্তু দু টাইম হয়ে গেছিলো, আমাকে ওই জন্য দুপুরে আর রাতে সবজিটা করতে হয়নি। তারপরে এখানে আছে মাছের তেলের বড়া। মাছের তেল চচ্চড়িটাও যেরকম আমরা সবাই খেতে খুব ভালোবাসি, সেরকম বড়াও কিন্তু খেতে খুবই ভালোবাসি। তো মা বেশ অনেকগুলোই বড়া করে পাঠিয়েছে। আর পুচকুসোনা শুভ যেহেতু চিকেন রান্না করার সময় যে আলু ভাজা সেটা খেতে ভালোবাসে, তো মা আলুটা ভেজে তুলে রেখেছিল ওদের জন্য, তারপরে বাকি আলুগুলো চিকেনে দিয়েছে। তো এইখানে আছে পাঁচ পিস আলু ভাজা, ওদের সাথে সাথে আমার জন্যও পাঠিয়েছে। আর আমি শুধু ঘরে এখন ভাতটা করে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকের খাবার। তো এই রবিবারটা আমি পুরোটাই সত্যি কথা বলতে একটু রেস্ট নিয়েছি, কারণ আগের দিন তোমাদের বলেছিলাম হালকা একটু দাঁতেরও সমস্যা হচ্ছে, তারপরে ঠান্ডাটাও একটু বেড়েছে, ওয়েদার ভালো মন্দ থাকলে পরে না শরীরও ভালো থাকে না। তো ফাইনালি আজকে রবিবারটা আমি খুব ভালোভাবে রেস্ট নিয়েছি। তো তারপরে তোমাদের সাথে আবার ভিডিওটা শুরু করছি আমি মঙ্গলবার সকাল থেকে। তো যাই হোক, আজকে পুচকুসোনা শুভকে স্কুলে পাঠাতে হবে, সেটা তো একটা চাপ আছেই। তবে হ্যাঁ, আগের দিন সারাটা দিন যেহেতু রেস্ট করেছি, শরীরটা এখন ভালো আছে, আর কোনো সমস্যা হচ্ছে না। কারণ এইসব জিনিসগুলো বিয়ের পরে আমরা নিজেদের প্রতি আর গুরুত্বটা রাখি না। সবসময় সংসারের প্রতি, ছেলেমেয়ের প্রতি, ঘরের প্রতি যে দায়িত্বটা থাকে সেটাকেই করতে করতে নিজের খেয়াল রাখতেই আমরা ভুলে যাই। তো ওই জন্য বিয়ের আগে না মেয়েদের জীবনটা অন্যরকম থাকে, আর বিয়ের পরে পুরো জীবনটাই পাল্টে যায়। তখন নিজের কম আর সবার জন্য চিন্তাটা একটু বেশিই হয়। নিজে খারাপ থাকলেও কিন্তু যতক্ষণ পারা যায় ততক্ষণ কিন্তু আমরা কাজকর্ম করতেই থাকি। তো ফাইনালি অনেক দিন পর এই রবিবারটাতে আমি সত্যি কথা সারাটা দিন একটু রেস্ট পেয়ে না এত ভালো লাগছিল।
যে মনে হচ্ছিলো যে সারা বছরের যে ক্লান্তিটা সেটা মনে হয় আমার দূর হয়ে গেছে। আচ্ছা, তোমরা যারা হাউসওয়াইফরা আছো, কখনো যদি মনে হয় যে সংসার থেকে তোমাদেরকে হয়তো একটা দিনের জন্য ছুটি দেওয়া হবে বা রেস্ট করার জন্য টাইম দেওয়া হবে, তাহলে তোমরা কি করতে চাও? কারণ আমি দেখেছি যখন আমি রেস্ট পাই তখন আমার মনে হয় যে আমি বাড়ির ভেতরেই থাকি, আমার গাছপালাগুলোর একটু যত্ন করি। তারপরে এমন নয় যে সারাক্ষণ শুয়ে বসে থাকবো, মানে কিছু কিছু কাজ করব, যেরকম হয়তো গান শুনবো, ছেলে মেয়ের সঙ্গে একটু হাসি মজা করব, ওদেরকে একটু সময় দেব, ওদের সাথে অনেক গল্প করব। তারপরে হয়তো কোনো খাবার যদি ভালো লাগে তাহলে টুকটাক একটু আধটু সেগুলোকে নিয়ে বসে তিনজনা মিলে একসাথে খাবো, তবে বাইরের নয়, সম্পূর্ণটা বাড়ির। আর তারপরে কিছুটা সময় একটু টিভি দেখবো, মানে মুভি দেখবো, যেগুলো আমরা একদমই কেউ করি না। এখনকার টাইমে বিজি লাইফে এতটাই আমরা ব্যস্ত হয়ে গেছি যে একসাথে খাওয়া, বসা, শোয়া, এমনকি একসাথে বসে ঘন্টার পর ঘন্টা টিভি দেখার টাইমটাও আমাদের হয় না। তো এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার এই জিনিসগুলো ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। আগের দিন আমাকে একজন ভিউয়ার্স জিজ্ঞাসা করেছিলে যে আমি যে ওয়াশিং মেশিনে লিকুইডটা ইউজ করি তো সেটা কোন কোম্পানির। তো সেটা ছিল সার্ফ এক্সেল ম্যাটিক, যেটা আমি ইউজ করি আমাদের ম্যাশিংয়ের জন্য বিশেষ করে, কারণ সার্ফেও অনেক সময় ম্যাশিংয়ে জামা কাপড় কাচা যায়, এমন নয় যে কাচা যায় না। আমি অল্টারনেট করে করি যখন আমার মনে হয় যে লিকুইড আনতে পারবো না এই মুহূর্তে, হাতে এখন বাজেট নেই, তো সেই সময় আমি কিন্তু সার্ফ ইউজ করি, তবে খুবই কম পরিমাণে বা কম টাইমের জন্য। বেশি সার্ফ ইউজ করাটা একদমই ভালো না ওয়াশিং মেশিনে, তাতে মানে মেশিনের মানে খারাপ হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। তো সেই কারণে লিকুইডটা ইউজ করা খুব ভালো। যেরকম সার্ফ এক্সেল, টাইড অনেক কিছুই আছে, আমাদেরকে টাইডটাও দেখিয়েছিল শুরুতে, কিন্তু আমরা সার্ফ এক্সেলটা ইউজ করছি যাতে ম্যাশিংটা ভালো থাকে আর জামা কাপড়ও ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তো যে কোনো লিকুইড ইউজ করতে পারো, তার জন্য নয়, কিন্তু ম্যাশিং হিসেবে লিকুইড ইউজ করলে ম্যাশিং অনেক বছরের জন্য কিন্তু ভালো থাকে, মানে ওর লাইফ টাইমটা কিন্তু আরও বেড়ে যায়। আজকে আমি পুচকুসোনা আর শুভকে বানিয়ে দিচ্ছি চিড়ের পোহা। তো সেই জন্য কিছুটা চিড়ে এখন ভালোভাবে ধুয়ে নেব। তবে পোহাটা আমার খুবই ভালো লাগে এক প্রকার বলতে গেলে চা দিয়ে খেলে, কিন্তু কিছু কিছু জিনিস আছে খেলে পরে আমার একটু অ্যাসিডিটি, গ্যাস এই জিনিস সমস্যা হয়, তো ওই জন্য আমি কম পরিমাণে খাই। ওদেরকে টিফিনে বানিয়ে দেবো, তখন যেটুকু থাকবে সেটুকু দিয়ে আমি চা দিয়ে সকালে টিফিন করে নেব। তো সকালে তো অলরেডি ছাতু শরবত খাই, তো তারপর আর কিছু খেতে ইচ্ছা করে না, পেটটা ভরা ভরাই থাকে বেশ অনেকটা বেলা পর্যন্ত। আর পুচকুসোনা শুভ চলে গেলে আমার খেতে ইচ্ছেও করে না একা একা কোনো কিছু, ওই না খেলে নয় তো টুকটাক চাটাই খাওয়া হয়। তো কড়াইটা গরম করে নিয়ে আমি তার মধ্যে অল্প করে সর্ষের তেল দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে অল্প সামান্য একটুখানি জিরে দিয়েছি, আর তার সাথে দিয়েছিলাম দুটো শুকনো কাঁচা লঙ্কা। সেগুলোকে হালকা ভেজে নেওয়ার পরে আমি একটা কুচি করা গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু বড় সাইজের দিয়েছি কারণ চিড়ের পরিমাণটা যেহেতু একটু বেশি।
তো তারপরে হলুদ, নুন আর চিনি এই তিনটে দিয়ে ভালো করে এখন নাড়িয়ে নেব। তারপরেই আমি চিড়েগুলোকে দিয়ে দেবো। তো আমি এইভাবেই সিম্পলভাবে একদম চিড়ের পোহাটা রেডি করি, আর তার মধ্যে হালকা করে একটু ম্যাগি মশলা দিয়ে দিই, খেতে খুবই ভালো লাগে। তোমরা যারা চিড়ের পোহা করে খাও তারা অবশ্যই জানবে। আর এর মধ্যে যদি একটু বাদাম ভেজে দেওয়া যায় বা ফোড়ন দেওয়ার সময় যদি একটু কারি পাত্তা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। কিন্তু পুচকুসোনা শুভর জন্য বানাচ্ছি আর ওরা সেই জিনিসটা পছন্দ করে না, তো ওই জন্য আমি জোর করে দিই না, কারণ ওরা খাবে, ওদের টেস্টের ওপরেই আমাকে টিফিন বা বাড়ির খাবার এগুলো সবই বানাতে হয়। ওদের যেটা ভালো লাগে না সেটা আমি জোর করে কখনোই বানাবার চেষ্টা করি না। তো এবার এটাকে হালকা করে ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে সামান্য একটু পরিমাণে ম্যাগি মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে নামিয়ে দেবো। তো ওদের টিফিনটা আমি রেডি করে দিয়েছি, ঠান্ডা হয়ে গেলেই ওদেরকে টিফিন বক্সে প্যাক করে দেবো। আর এখানে এখন আমি নতুন একটা ছাতুর প্যাকেট খুলে নিচ্ছি, কারণ একটা ছাতুর প্যাকেটে আমাদের মিনিমাম তিন থেকে চার দিন হয়ে যায়। কারণ ছাতুর পরিমাণটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলেই কিন্তু অনেকক্ষণ পেটে থাকবে। ওই অল্প করে ছাতু দিয়ে শরবত খাওয়ার ওটার কোনো মানে হয় না। তো প্রত্যেক দিন আমরা যেহেতু ছাতু শরবতটা খাই, হয়তো সপ্তাহে একদিন কি দুদিন স্কিপ মানে স্কিপ করা হয়, তাছাড়া আদার্স বলতে পারো যে সপ্তাহে পাঁচ দিন তো খাওয়াই হয়। যেরকম এই সপ্তাহে শনিবার দিনকে আমি লুচি ছোলার ডাল করেছিলাম, তো সেই কারণে ওই একদিন স্কিপ করা হয়েছে, সেদিনকার ছাতু শরবতটা খাওয়া হয়নি। তো শুভর যখন থেকে রিপোর্ট এসেছে বা শুভকে যখন থেকে ডাক্তার দেখিয়েছি, তো তারপরে আমরা খাওয়া দাওয়ার দিক দিয়ে কিন্তু অনেক কিছু চেঞ্জ করে ফেলেছি। যেরকম সকালবেলার দিকে এখন বাচ্চাদেরকে আমি দুধটা দিই না। আর সত্যি কথা বলতে ছোট থেকে বড় কারোরই ঘুম থেকে উঠেই খালি পেটে দুধ খাওয়াটা একদমই ভালো না, যেটা পরবর্তীতে এখন আমি বুঝতে পারছি। কারণ দুধটা একটা গ্যাস অ্যাসিডিটি তৈরি করার জিনিস, যেটা খেলে পরে অবশ্যই ছোটো থেকে বড় সবারই একটু পেটের সমস্যা হবেই, পরবর্তীতে হয়তো লিভারেরও সমস্যা হতে পারে। তো সেই জন্য দুধটা আমি পুরোপুরি স্কিপ করে দিয়েছি। এখন সকালে ওদেরকে দুধ দিই না। ওদের যদি দুধ খাওয়ার হয় তাহলে আমি একমাত্র রাত্রিবেলা দিই, যেদিনকে কোনো রিচ খাবার থাকে না সেদিনকেই রাতে দুধ দিই। রিচ খাবার থাকলে আবার সেদিন রাতে আমি দুধ ওদেরকে দিই না। তো পুরোপুরি বলতে পারো মশলাদার খাবার তো আমরা আগেও খেতাম না, এখনও খাই না। কম পরিমাণে তেল ইউজ করি, কম পরিমাণেই মশলা ইউজ করি, আর ভরা পেটে খাই, তাহলে কিন্তু সেই জিনিসগুলো আমাদের ক্ষতি করতে পারে না বা ক্ষতি করেও না। তো সেই জন্য আমি অনেক কিছু পরিবর্তন করেছি, আর সেই কারণে শুভ এখন যথেষ্ট ভালো আছে। ওর পেটের সমস্যা অনেকটা নাইনটি পারসেন্ট ঠিক হয়ে গেছে, আগের মতন আর ওর ওই অসুবিধাগুলো এখন হয় না। তবে কখনো কখনো হয়, স্বাভাবিক, সম্পূর্ণটা ঠিক করতে একটু সময় তো লাগবেই। তো এইভাবে তোমরাও বাচ্চাদেরকে একদম হালকা হেলদি আর টেস্টি খাবার দিও, যেটা হয়তো মুখে টেস্ট নাও লাগতে পারে, কিন্তু শরীরের হেলথটাই হচ্ছে সবথেকে মেন।
জামা কাপড়গুলো যেহেতু কাঁচা হয়ে গেছে, তো এখন আমি মেলে দিচ্ছি। এখন সকালবেলার দিকে মোটামুটি আমার কাজকর্ম সব কমপ্লিট। ওরা যেহেতু স্কুলে যাবে, তো এখন পুচকুসোনার চুলটা বেঁধে দেবো, ও রেডি হচ্ছে। তো জামা কাপড়গুলো এত সকালবেলার দিকে আমি ঠিক মেলতে পারি না, কাঁচা থাকলেও সেই জামা কাপড়গুলো একটু বেলা করেই মেলতে হয়, কারণ শিশিরের জলে আমাদের কর্কেটের চালটা একদম পুরো ভিজে থাকে, সেই জলগুলো এখনও পর্যন্ত নিচে পড়ছে। তো তার মধ্যে জামা কাপড় মেললে পরে কর্কেটের যেই নোংরাগুলো সেগুলো জামা কাপড়ের মধ্যে চলে আসে। তো ওই জন্য কখনো কখনো আমি সকালবেলার দিকে জামা কাপড় মেলতে চাইলেও মেলতে পারি না। তবে আজকে যেহেতু একটু রোদ্দুরটা উঠেছে আর গরম ভাব আছে, তো ওই জন্য আমি জামা কাপড়গুলো মেলে দিলাম। আর বাকি জামা কাপড়গুলো এই যে দড়িতে আর পাঁচিলে এখন মেলে দেবো। কালকেই লাইলনের তারটাকে সামনের দিকে বেঁধে দিয়েছি, কারণ আসতে যেতে সবার মাথায় লাগছে, বিশেষ করে আমাদের শুভর। তো ওই জন্য এদিকটায় ঘুরিয়ে দিয়েছি, এতে ওর অসুবিধা খুব একটা হবে না। আর আমাদের কর্কেটের ঘরের গেটটা যেহেতু অনেক পুরনো হয়ে গেছে আর গেটটা ভালোও নেই, তো বারবার করে সামনের দিকে পড়ে যাওয়ার রিস্ক থাকে, তো ওই জন্য আরও মানে তারটা দিয়ে বেঁধে রাখা আছে। তাই তারটাকে খুলেও ফেলতে পারছি না, এইভাবেই একটু সাপোর্ট দিয়ে রেখেছি। তার জন্য জামা কাপড়গুলোও এই তারের মধ্যেই মেলে দিই। হয়তো তোমরা অনেকে ভাববে যে গেটের সামনেই কেন তারটা বেঁধেছি, বাড়িতে এত জায়গা আছে জামা কাপড় মেলার। তো মেন কারণ হচ্ছে গেটের জন্যই জিআই তারটা বাঁধা, আর ওটাকে সাপোর্ট দেওয়ার জন্যই পাঁচিল পর্যন্ত টেনে নিয়ে আসা। তো এখন আমি ঘরে চলে আসলাম জামা কাপড়গুলো মেলে। এদিকে দেখছি পুচকুসোনা আবার সম্পূর্ণ রেডি হয়েই গেছে, ফোন দেখছিল। তো এসে বললাম যে ফোনটা এবার রাখতে, কারণ একটুখানি সুযোগ পেলেই না ছেলে মেয়ে ফোন নিয়ে বসে পড়ে, মানে ফাঁকা টাইম পেলেই ওদের এখন একটাই জিনিস আছে, সেটা হচ্ছে ফোন। শুধু ওরা বলে নয়, আমরা বড়রাও তাই।
তো সামনে যেহেতু ক্যামেরাটা অন করে রেখেছি, তো প্রথমেই তো তোমাদেরকে হাই বললো, হয়তো তোমরা বুঝতে পেরেছো। আর ও জানি না ক্যামেরার সামনে আসলে একটু আলাদা আলাদা রকমভাবেই অ্যাক্টিং করে। ও সত্যি কথা বলতে অ্যাক্টিং করতে ভালোবাসে, নাচ করতে ভালোবাসে। আর কখন কি করে আমি তো সেরকম একটা ক্যামেরাতে সবসময় ওর সামনে দাঁড়াই না, কিন্তু যখন এই যে ভিডিও এডিট করি তখন এত হাসি পায়, আর ওর দুষ্টুমিগুলোকে মনে হয় না যে কেটে বাদ দিয়ে দিই। এ দেখো, আমি কিন্তু তখন দেখিনি যে ও আমার সামনে বসে এই জিনিসগুলো করেছে। তো পরে যখন ভিডিও এডিট করতে বসি তখন ওই মুহূর্তে কি বলবো আমি নিজেই বুঝতে পারি না, আর আমি আমার মতন কাজ করতে থাকি। তো এর আগের দিন তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, রাতে আমি থালা বাসন ধুচ্ছিলাম, তারপরে মাথার চুলগুলোকে নিয়ে কি করছিল, আর আজকে দেখো মাথার চুলগুলোকে আঁচড়াচ্ছি সেই টাইমে। মানে একটুখানি সুযোগ পাবে আর ও এমন এমন কিছু ক্রিয়েট করবে যে তোমরাও না হেসে পারবে না। তো এগুলো বেশ ভালো লাগে। তো পুচকুসোনা অনেক দিন ধরে বলছে আমাকে একটা ব্লগিং চ্যানেল খুলে দাও। ওরও জানি না এখন কেন ব্লগার হওয়ার খুব ইচ্ছা হয়েছে। তো আমি ওকে বলেছি যে না, ডান্সের চ্যানেল খুলে দেবো, যেহেতু খুব সুন্দর ডান্স করে।
ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব জায়গাতেই তো ওর ডান্স আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো খুব তাড়াতাড়ি পুচকুসোনাকে একটা চ্যানেল খুলে দেবো, যার মধ্যে ও ডান্স করবে। আর প্রত্যেকটা ডান্সই চেষ্টা করব যে শাড়ি পরে বা সেজেগুজে করলে যেহেতু ভালো লাগে, তো সেইভাবেই করাবার। ক্যামেরাম্যান তো আমিই হব, গানও সিলেক্ট আমিই করে দেবো, হয়তো কিছু কিছু নাচের স্টেপও আমি ওকে দেখিয়ে দেবো, কিন্তু চ্যানেলটা হবে পুরোটাই ওর। তো বড় ছোট সব রকমই ভিডিও আসবে, আর একটু অন্য রকমের হবে। তো এখন থেকে তোমাদেরকে জানিয়ে রাখলাম, চ্যানেলটা যখন আমি ওপেন করব তো তখন তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই একটু পুচকুসোনাকে সাপোর্ট করো, কারণ ছোটোদেরকে যত সাপোর্ট করবে না তত ওদের উৎসাহ বাড়ে। আমাদের বড়দেরও তাই, একটু যদি কেউ সাপোর্ট করে তাহলে আমাদের উৎসাহ খুব বাড়ে। আর আমি তো সবসময়ের জন্য আমার ছেলে মেয়েকে সাপোর্ট করি, কারণ ওরা আমাকে সাপোর্ট করে। আমাদের মধ্যে এই বন্ডিংটা আছে যে ওরা কিছু করতে চাইলে আমি সেটা আগে ভালো করে বোঝার চেষ্টা করি, ওদেরকে বোঝাবার চেষ্টা করি, আর কখনো আমি ওদেরকে মানা করি না। আর যেটা ঠিক নয় সেটা আমি ওদেরকে সেইভাবে বুঝিয়েও দিই যেটা কেন ঠিক নয়। তো ওই জন্য বন্ডিংটা সবসময় বাবা মা আর ছেলে মেয়েদের মধ্যে থাকাটা কিন্তু খুবই জরুরি।
তো সকালের টিফিনটা করে তারপরে এই যে এখন আবার কাজকর্ম শুরু করে দিয়েছি। তো আমি প্রত্যেক দিন জামা কাপড় যে কটা কাচা হয় সেইগুলো যদি দু চারটে মতন থাকে অল্প সামান্য, তাহলে সঙ্গে সঙ্গে কিংবা রাত্রিবেলার দিকে আমি আলনাতে ভাঁজ করে নিই। আর যেদিনকে জামা কাপড়ের পরিমাণটা একটু বেশি থাকে সেদিন কোনো তাড়াহুড়ো করি না, সেদিন হয়তো দুদিনের জামা কাপড় একসাথে দুদিন পর ভাঁজ করে আলনায় রাখি, সেরকমও হয়। মানে প্রত্যেক দিনের কাজের বেশি চাপ আমি নিতে পারি না, যতই হোক আস্তে আস্তে বয়স তো হচ্ছে, আর বেশি চাপ নিলে পরে যেহেতু শরীর খারাপ করে, বেশি চিন্তা করলে, টেনশন নিলে, তো সেই কারণে এখন থেকে ভেবেছি যে নিজে যেভাবে ভালো থাকবো তো সেইভাবেই কাজকর্ম করবো আর সেভাবেই থাকার চেষ্টা করব। তো ওই কারণে কিছু কিছু কাজ প্রত্যেক দিন না করে দু একদিন পর পরও করি। তো এরকমটা জানি যে তোমরা অনেকেই করে থাকো, আর যদি না করে থাকো তাহলে প্লিজ নিজের শরীরকে আগে রেস্ট দিও, তারপরে কাজকর্ম করো, কারণ কাজ কোথাও পালিয়ে যাবে না। কিন্তু যদি অসুস্থ হয়ে পড়ো তাহলে যাদের উপরে আমাদের দায়িত্ব আছে তাদের দায়িত্ব আমরা ঠিক মতন পালন করতে পারবো না। তো সেই কারণে আমি তোমাদের সঙ্গে যেরকমটা কাজকর্ম শেয়ার করছি সেরকমটাই কাজকর্ম করি। হ্যাঁ, কখনো কখনো কিছু কাজ বেশি করি যেগুলো অফ ক্যামেরায় করি, অন ক্যামেরায় করি না। তো জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে, এবার বিছানার চাদরটা তুলে নেব। আর ভিডিওটা এডিট করতে করতে দেখলাম ভিডিওটা বেশ অনেকটা বড় হয়ে গেছে, তো ওই জন্য আমি এরপরে তোমাদেরকে একবারে দুপুরের খাবার দাবার দেখিয়ে ভিডিওটাকে শেষ করে দেবো, কারণ আমি অতিরিক্ত বড় ভিডিও করতে ভালোবাসিও না, আর চাইও না যে তোমরা বেশি বড় ভিডিও করার পরে হয়তো দেখলে না, বোর লাগলো, স্কিপ করে দিলে। তো ওই জন্য ভিডিওটা আমি ছোটোর মধ্যেই দেওয়ার চেষ্টা করি। তো এখন তো ব্ল্যাঙ্কেট বলতে দুটোই ইউজ করা হয়। লেপের আর এখন দরকার পড়ে না, কারণ পাকা ঘরে ঠান্ডাটা কম লাগে। ওই যতক্ষণ গেট জানলা দরজা খোলা থাকে ততক্ষণই, তারপরে একবার গেট বন্ধ করে দিলে পরে মোটামুটি আধ ঘন্টা থেকে পৌনে এক ঘন্টার মধ্যে ঘর একদম গরম হয়ে যায়। রাতে না দিলে নয়, তাই আমাদের পায়ের সামনে একটা করে ব্ল্যাঙ্কেট চাদর রাখতে হয়। তো সেগুলোকেই তুলে নিচ্ছি। লেপটা ভাবছি দু চার দিনের মধ্যে ভালো করে রোদ্দুরে দিয়ে ঝেড়ে আলমারিতে ভরে দেবো। লেপের আর এখন দরকার পড়ে না, মোটামুটি মাসখানেক হয়ে গেল আমরা লেপ ইউজই করি না। এই ব্ল্যাঙ্কেটটা কিনেছিলাম যখন কর্কটের ঘরে থাকতাম, তখন শীত চলে যায় সেই মুখেও কিন্তু আমাদের ব্ল্যাঙ্কেটটা খুবই প্রয়োজন পড়েছে। আর এখন পাকা ঘরে আসার পরে বুঝতে পারছি যে ঘর এত হিট থাকে, একটা চাদরও হয়তো আমরা গায়ে দিই না এরকমটা। তো কর্কেটের ঘরে প্রচুর পরিমাণে কষ্ট করেছি, সেই দিনগুলোর কথা এখনও মনে পড়ে যখন এই ঘরে থাকি, যে এমন খারাপ পরিস্থিতি গেছে আমাদের যে হয়তো বলে বোঝাতে পারবো না। আর ঠাকুর করে কখনো যেন কারোর এরকম পরিস্থিতি না আসে যে ছেলে মেয়ে নিয়ে একা থাকতে হবে, তার উপরে এত স্ট্রাগল করতে হবে, এরকমটা যেন কখনো হয় না। কষ্ট করতে হলেও যেন হাজব্যান্ডের সাথে থেকেই একটা মেয়েকে কষ্ট করতে হয়, যাতে তার কষ্টটা বোঝার মতন একটা সঙ্গী থাকে। একা কষ্ট করা, তাও দুটো ছোটো ছোটো ছেলে মেয়ে নিয়ে, যারা অবুঝ, যারা কিছুই বোঝে না, তবু আমার ছেলে মেয়ে আমি বলবো অনেক ভালো যে আমাকে বোঝে বা আমার জন্য ওরা এতটা স্ট্রাগল করেছে, আমার সাথে এখানে একা রয়েছে। শুধু নিজেদের ফিউচারটা যাতে ভালো হয়, পরবর্তীতে যেন আমরা ভালো করে থাকতে পারি, জাস্ট সেই কারণে।
তো আজকে দুপুরের খাবারগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এইখানে হচ্ছে ধনেপাতা বাটা, মিক্সারে বাটলে পরে ধনেপাতাটা একটু বেশিই গা মানে পাতলা হয়ে যায়, ওই কারণে আমি কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল গরম করে তার মধ্যে নাড়িয়ে নিই, খেতেও ভালো লাগে তেলের মধ্যে নাড়িয়ে নিলে। এইখানে আছে আলু সিদ্ধ করে ডিম ফাটিয়ে বড়ার ঝোল। তো এইভাবে বড়াগুলো না ভাজা খেতেও ভালো লাগে। পুচকুসোনা অলরেডি স্কুল থেকে আসার পরে দু চারটে খেয়েছে, তারপরে দুটো তুলেও রেখেছি, শুভর জন্য একটা, পুচকুসোনার জন্য একটা। শুভ আবার ভাজার থেকে ঝোলেরটাই ভালো খায়। তো আলু পেঁয়াজ আদা রসুন দিয়ে মাংসের মতন করে কষিয়ে করেছি। আর কুকারে হচ্ছে আমাদের দু টাইমের জন্য ভাত, কারণ রাত্রিবেলার দিকে আজকে ভাবছি ভাতই খাবো। বেশ লুচি তারপরে রুটি এগুলো কন্টিনিউ খাওয়া হচ্ছে তো আর ভালো লাগছে না। এমনিতেই আমরা বাঙালি, বাঙালিরা ভাতই বেশি ভালোবাসে, সে জায়গায় দু তিন দিন কন্টিনিউ যদি রাতের দিকে রুটি খাওয়া হয় বা লুচি খাওয়া হয় তাহলে শরীর আর নিতে পারে না। আর এই যে এখানে দুই ভাই বোনের জন্য দুটো পকোড়া রেখেছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।